Hello students, welcome to my channel. তো স্টুডেন্টস, আগের মতোই আজকেও কিন্তু একটা নতুন টপিক নিয়ে চলে এসেছি, সেই সম্প্রদান কারকের আরো একটি কারক বিধায়ক সূত্র নিয়ে। তাহলে দেখো, তোমার হয়তো বোরিং লাগতে পারে যে এত বড় কারক আর একটা একটা সূত্র হয়তো স্যার পড়াচ্ছে, তাহলে তো একদম সিলেবাস কমপ্লিট হতে হতে তো একদম 5 বছর লেগে যাবে। ব্যাপারটা সেটা নয়। তুমি হয়তো একটা তোমাকে ক্লাস আমি দিয়ে দিলাম, একদম 10 মিনিটের মধ্যে 10টা সূত্রকে আলোচনা করে দিলাম, কিন্তু সেখানে কি আমি সিম্পল ভাবে আলোচনা করলাম, সূত্রটা কি বলতে চেয়েছে আর একটি উদাহরণ। কিন্তু আমি কিন্তু তোমাদের কেমন ভাবে করাচ্ছি, পুরো সূত্রটা প্রথমে দেবনাগরী স্ক্রিপ্টে সংস্কৃত ভাষায় প্রথমে বোঝাচ্ছি, তারপর বাংলা ভার্সনে সেটা বলছি, সেখান থেকে সংস্কৃত তোমাদের প্রয়োগ দেখাচ্ছি, উদাহরণ প্রয়োগ করছি এবং উদাহরণের মিনিং বলে দিচ্ছি, এবং উদাহরণটা কি করে সেই সূত্রটার দ্বারা কারক হচ্ছে, বিভক্তি হচ্ছে, সেটা কিন্তু ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। এই ক্লাসগুলো, ঠিক আছে, একটা একটা সূত্র আলোচনা করার মানেটা কি, যে তোমাদেরকে আমি ডিটেলসে পড়াচ্ছি, যে তোমাদের কারক সম্বন্ধে আর কোনো অসুবিধা থাকবেই না, বুঝতে পেরেছো? তাই মন দিয়ে ক্লাসটা দেখো। তো স্টুডেন্টস দেখো, সূত্রটা হলো স্পৃহে রিপ্সিতঃ। সূত্রটা কি? স্পৃহে রিপ্সিতঃ। ঈপ্সিত বোঝাবে, ঈপ্সিত বস্তু, অভিলষিত বস্তু, আর স্পৃহ মানে স্পৃহ ধাতুর প্রয়োগ থাকবে, তাই না? এখানে দেখো, স্পৃহ ঈপ্সায়ামিতি, বাংলা হবে ঈপ্সায়াম ইতি, স্পৃহ ঈপ্সায়ামিতি চুরাদি রদন্ত ধাতুহু, স্পৃহ ঈপ্সায়ামিতি চুরাদি রদন্ত ধাতুহু, তাই না? স্পৃহয়তে, স্পৃহয়তে প্রয়োগে ইষ্টঃ সম্প্রদান কারকং সৎ, তাই না? স্পৃহ ঈপ্সায়ামিতি চুরাদি রদন্ত ধাতুঃ স্পৃহয়তে প্রয়োগে ইষ্টঃ সম্প্রদান কারকং স্যাৎ, তাই না? অর্থাৎ এখানে বলছে কি, স্পৃহ ধাতু হচ্ছে চুরাদিগণীয় ধাতু, তাহলে এই চুরাদিগণীয় স্পৃহ ধাতুর প্রয়োগে কর্তার যেটি ঈপ্সিত বস্তু অভিলষিত বস্তু, কর্তা যে বস্তুটিকে সর্বাধিকভাবে পেতে ইচ্ছা করে, তাতে কি হবে? চতুর্থী বিভক্তি হবে, সম্প্রদানে চতুর্থী হবে, তাই তো? উদাহরণ দেখো, উদাহরণ দিলে বিষয়টা আরো সহজ হয়ে যাবে। পুষ্পেভ্যঃ স্পৃহয়ন্তি বালাহ, পুষ্পেভ্যঃ চতুর্থী বিভক্তন্ত একটা পদ, পুষ্পেভ্যঃ স্পৃহয়ন্তি বালাহ মানে বালিকাগুলি কি করছে? পুষ্পচয়ন করছে, পুষ্পচয়নে তাদের স্পৃহা রয়েছে। তাহলে দেখো চূড়াদিগণীয় কি ধাতুর প্রয়োগ? স্পৃহ ধাতুর প্রয়োগ। তাহলে স্পৃহ ধাতুর প্রয়োগ রয়েছে, সেই স্পৃহ ধাতুর প্রয়োগ থাকার জন্য এখানে বালিকাগুলির ঈপ্সিত বস্তু কোনটা? পুষ্পচয়ন। তারা ফুল তুলতে চাইছে, হয়তো পূজার কারণে বা সাজানোর জন্য কোন একটা কারণে পুষ্পচয়ন করতে চাইছে, বোঝা গেছে? তাহলে বালিকাগুলি কি চয়ন করছে? পুষ্পচয়ন করছে, সেটা কিসের জন্য? এই স্পৃহ ধাতুর প্রয়োগ থাকার কারণে। এইরকম উদাহরণ যদি পরীক্ষায় পড়ে তোমরা কি লিখবে? যে স্পৃহেরীপ্সিতঃ ইতি সূত্রানুসারে রেখাঙ্কিত পুষ্পেভ্যঃ পদটিতে কি রয়েছে? স্পৃহ ধাতুর প্রয়োগে সম্প্রদানে চতুর্থী বিভক্তি হয়েছে। খুবই সোজা একটা ব্যাপার, তাই না? সর্বে ধনায় স্পৃহয়ন্তি, সর্বে ধনায় স্পৃহয়ন্তি, তাহলে কি সকলেরই ধন সম্পদের প্রতি স্পৃহা রয়েছে। এখানে চূড়াদিগণীয় স্পৃহ ধাতুর প্রয়োগে সকলের ঈপ্সিত বস্তু কোনটা, অভিলষিত বস্তু কোনটা? ধনায়, ধনসম্পদ, তাই না? সেই জন্য ধনায় পদটিতে কি হয়েছে? সম্প্রদানে চতুর্থী বিভক্তি হয়েছে স্পৃহ ধাতুর প্রয়োগে। তাহলে এটাও যদি পরীক্ষায় পড়ে কেমন ভাবে লিখতে হবে? যে স্পৃহেরীপ্সিতঃ ইতি সূত্রানুসারে রেখাঙ্কিত ধনায় পদটিতে চূড়াদিগণীয় স্পৃহ ধাতুর প্রয়োগে সম্প্রদানে চতুর্থী বিভক্তি হয়েছে। আরো অনেক উদাহরণ থাকতে পারে, কিন্তু মাথায় রাখবে যে উদাহরণই পড়বো না কেন, এই স্পৃহ ধাতুর প্রয়োগটা থাকা মানেই, আর এইখানটায় যদি চতুর্থী বিভক্তিযুক্ত পদ থাকে তাহলে ভেবে নেবে যে স্পৃহেরীপ্সিত সূত্রটা এখানে কাজে আসবে এবং তার দ্বারাই কিন্তু সম্প্রদানে চতুর্থী বিভক্তি হবে। তাহলে স্টুডেন্টস, ক্লাসটা মন দিয়ে তোমরা দেখবে। আজকের মতো এখানেই, পরের ক্লাসে আবার নতুন টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সঙ্গে থেকো। আর আমার ক্লাসের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। যদি কিছুটা হলেও বুঝতে পারছো, পড়াটা মাথায় ঢুকছে, অবশ্যই কিন্তু একটা লাইক দেবে এবং চ্যানেলটা কিন্তু শেয়ার করে দাও, যাতে তোমাদের মতো স্টুডেন্টদের জন্য তোমরা যাতে উপকৃত হচ্ছ, আবার আরো অন্য সকলে যাতে এই ক্লাসগুলো আমার দেখে তাদের পড়াশোনায় হেল্প হতে পারে বা ভালো পড়াশোনা করতে পারে, একটা ভালো রেজাল্ট করতে পারে, সেই জন্য তাদের কাছেও কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দাও। আজকের মতো এখানেই, পরের ক্লাসে আবার নতুন টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সঙ্গে থেকো।